এটা আমার মাম্মাম, এটা আমার শ্রাবণী আপা, এটা কোনো কথা?
আল্লাতে যার পূর্ণ ঈমান,
মাম্মামকে কেউ আপা বলে?
না।
তাহলে তুমি বললে কেন?
কোথা সে মুসলমান।
মাম্মা আপা বলছি, আপা বলছি না।
আল্লাতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান।
আজকে আমরা চিড়ে চপ বানাবো, মজাদার চপ। আপনারা দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
কোথা সে আরিফ ওহেদ যারা,
আবার দেখ খালি তোর মায়ের কাণ্ড দেখ, দেখ বাবা, দেখ দেখ কি আঁকতেছে।
হ্যাঁ আন্টি তোমাকে আঙ্গুর ফল দিছিল না?
ত্রিভুবনে ভয় করিত না তারা,
করে দিছিলি না তুই?
হয়।
জীবন মিত্র জ্ঞান, কোথা সে মুসলমান।
ওরে কত দিছিল? কালকে আল্লাহ, তুমি কালকেও রোদ দিও আল্লাহ। চিড়ে ভালো করে ধুয়ে ভিজাই রাখছিলাম।
আল্লাতে যার পূর্ণ ঈমান, কোথা
এই দে পেঁয়াজ কুচি,
যাও মানে বাড়ি যাও মানে
সে মুসলমান।
মরিচ কুচি, টমেটো কুচি, কালি কুচি,
কোথা সে আরিফ ওহেদ যারা, ত্রিভুবনে ভয় করিত না যারা, আজাদ করিতে এসেছিল যারা, হাতে নিয়ে কোরআন,
পেঁয়াজের কালি, ধনে পাতা কুচি, লবণ, হলুদ, চাউলের গুঁড়া, বেকিং পাউডার, একটু আটা।
কোথা সে মুসলমান।
এবার ভালো করে মাখাই নিব। সবগুলো সুন্দর করে মাখাবো।
আল্লাতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। কোথা সে আরিফ ওহেদ যারা, ত্রিভুবনে ভয় করিত না তারা, আজাদ করিতে এসেছিল যারা, হাতে নিয়ে কোরআন,
থাক থাক।
যা লিখছে
কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
চপ।
আংশিক আংশিক কিছু বলবো, সব সম্পূরক না পারি, যতটুকু জানি বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন।
কিসের চপ পাপা?
আমরা কাবাব বানাচ্ছি,
কে কি গোশ দিয়েছেন না এর মধ্যে?
মসজিদের ওই সামনে আমার
আমরাও পারি কাবাব বানাতে, তাই না পা?
তুই কি বানাচ্ছিস তুই?
কবর দিও ভাই,
ও বানাচ্ছে।
ও কোন বানাচ্ছে?
থেকে ওর মুরগি মিশিয়ে ঠিক আছে না?
মুয়াজ্জিনে আজান যেন
কত সিগারেট
ওরে চালে গুঁড়ো মেলা
কানে শুনতে পাই।
আমরা পিকনিক করতেছি। চিড়ে
আমরা সবাই পিকনিক করে আসলাম।
আমরা চিড়ে পিকনিক করতেছি পাপা।
মুয়াজ্জিনের আজান যেন কানে শুনতে পাই।
কত জন তুই তো ঠিক করতে পারছিস না।
মসজিদের সামনে আমার কবর দিও ভাই।
দেবে না।
মসজিদের সামনে আমার কবর দিও ভাই।
প্রাইমারি যায় ভাত খেতে না, ওই যে বগদি সবাই দেখেছে না,
মুয়াজ্জিনের আজান যেন
ও পুড়ে যাচ্ছে
তোর মারা বড় চাইনি।
পাইলো দিল শালারা শালা কি একটা দোকান একটু দিয়ে চলে যাচ্ছে, ভাত খাচ্ছে ভাত দিয়ে।
কানে শুনতে পাই। মসজিদের ওই সামনে।